Target P S C clerkship আজ উনত্রিশে ডিসেম্বর, আজকে ছিল এই clerkship online apply last date. তোমরা যারা পিএসসি ক্লার্কশিপের জন্য প্রস্তুতি নেবে ভাবছো, তোমাদের মধ্যে অনেকে আছো যারা এখনও বুক সিলেক্ট করতে পারোনি কোন কোন বই পড়লে সহজে এই পরীক্ষাটা ক্র্যাক করতে পারবে। তো প্রিলির জন্য আমি মেইন চারটে বই এখানে নিয়ে এসেছি, সেই চারটে বই তোমরা ফলো করলে প্রিলি এর সাথে সাথে মেন্সের অনেকটা প্রস্তুতি তোমাদের উঠে যাবে। তো দেখো, প্রথমে হলো সুবীর দাস স্যারের অঙ্ক বই। এই অঙ্ক বইটা বাংলা মাধ্যমে লেখা এবং বইটার প্রশ্ন যেগুলো রয়েছে খুবই সুন্দর প্রশ্ন, এখান থেকে তোমরা প্র্যাকটিস করতে পারো। পাটিগণিত পোর্শনটা খুব সুন্দর আছে এখানে। এখান থেকে তোমরা সিলেবাস ধরে ধরে পরপর যা অঙ্কগুলো রয়েছে সবকটা প্র্যাকটিস করতে পারো। এরপরে চলে আসো, দেখো West Bengal police manual Nurul Islam. এখানে তোমরা জিকে পোর্শনটা পুরোটা পেয়ে যাবে এবং খুব সুন্দরভাবে উপস্থাপন করা, টপিক টু টপিক খুব সুন্দর আলোচনা করা রয়েছে এখানে। তোমরা এই বইটা ফলো করতে পারো। আর সবচেয়ে ভালো বিষয় যেটা, সেটা হলো ইম্পর্টেন্ট জিনিস এই কন্টেন্টগুলোতে দেওয়া। প্রত্যেকটা সাবজেক্ট রয়েছে এখানে, তোমরা জিকে পাবে, ইতিহাস পাবে, ভূগোল পাবে, তাছাড়া তোমার সায়েন্সের সবগুলো পাবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সও রয়েছে এর মধ্যে। তোমরা সব কিছু কিন্তু এখান থেকে পেয়ে যাবে। ইন্ডিয়ান পলিটিও আছে এখানে, এছাড়া ইংলিশও আছে। সব কিছু কম কমপ্লিট একটা গাইড বুক বলতে পারো এই বইটা। এখান থেকে কিন্তু তোমরা খুব সুন্দর প্রস্তুতি নিতে পারো। আর লাস্ট চলে আসবো আমরা জেনারেল ইংলিশ। জেনারেল ইংলিশের ক্ষেত্রে এসপি বক্সি স্যারের যে বইটা রয়েছে, এই বক্সি স্যারের বইটা তোমরা খুব সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারো। কারণ দেখা গেছে যে সাধারণত যে সকল ইংরেজি থেকে কোশ্চেন থাকে এই বইয়ের বাইরে থাকে না সাধারণত। আর রাইটিং স্কিল বাড়ানোর জন্য তোমরা পিকে দে সরকারের এই ইংরেজি বইটা তোমরা পড়বে। দেখো সবকটার ফ্রন্ট পেজ আমি দিয়ে দিয়েছি। পিকে দে সরকার এই স্যারের বইটা পড়বে তোমরা রাইটিং স্কিলের জন্য, অর্থাৎ মেন্স পরীক্ষার জন্য। আর প্রিলিতে তোমরা এই তিনটি বই, অর্থাৎ এসপি বক্সি স্যারের বই আর নুরুল ইসলাম স্যারের বই এবং সুবীর দাস স্যারের বই, এই তিনটি বই তোমরা ফলো করলে প্রিলি পরীক্ষা আশা করি তোমাদের কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, একাধিক বই ফলো না করে তোমরা এই নির্দিষ্ট এই প্রিলির জন্য এই নির্দিষ্ট তিনটি বই ফলো করো এবং মেন্সের জন্য রাইটিং স্কিল বাড়ানোর জন্য এই বইটা ফলো করো, পিকে দে সরকার স্যারের বইটা। বোঝা গেল? তো মোটামুটি এগুলো করলে আশা করি তোমাদের ক্লার্কশিপ পরীক্ষায় অনেকটা কাজে দেবে। তো চলো, এই ছিল একটা বুক লিস্ট। তোমরা যারা বইয়ের জন্য বলছিলে যে কী কী বই পড়বো, তাদের জন্য এই ভিডিওটা করা, সকলে দেখতে পারো এই বইগুলো। ওকে।